হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা এখন আছি কক্সবাজারের লাবণী পয়েন্টে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের লাবণী পয়েন্ট।
বুঝে নাই, কক্সবাজার আসলে বালির মধ্যে
বিকালের মুহূর্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিকালের এই সময়টা কিন্তু অসাধারণ কাটে, খুবই সুন্দর একটা এরিয়া। আপনারা লাবণী পয়েন্টে আসলে এখানে ঝাউবন সহ বিভিন্ন স্পট আছে ঘুরে দেখার মতো, তো অবশ্যই দেখতে পারবেন। আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।